সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই আনকমন একটা ডেজার্ট রেসিপি, যেটা মুখে দিতে মন প্রাণ কলেজা ঠান্ডা হয়ে যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার ফালুদা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি 2 কাপের মতো। আমি সাবুদানাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সাবুদানাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমরা তো অনেক সময় ফালুদা খেয়েছি, কিন্তু আজকে অন্যরকম ভাবে আমি ফালুদাটা তৈরি করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু অনেক Tasty. এখন যে সাবুদানাগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরও আমি এগুলো নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে সাবুদানার ফালুদার পরিবর্তে কিন্তু সাবুদানা দিয়ে লুডুস তৈরি করতে পারেন। সাবুদানাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি এখন পরের স্টেপে চলে যাচ্ছি। আবারও আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। আমি এখানে সাবুদানার জেলু তৈরি করব। আমি প্রথমে অরেঞ্জ কালারের জেলুটা তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে যে সাবুদানাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি এই জেলুর সঙ্গে মিক্স করে একটা সাবুদানা জেলু তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ঝেলুগুলা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা আমি এক পাশে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি 1.5 লিটারের মতো আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এ পর্যায়ে দুটো আমি জাল করে নিয়েছি। এখন যেই ফালুদাটা আমি তৈরি করব, এখানে ফালুদা লুডুসটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আমি যেই সাবুদানাগুলাও সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। ফালুদাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি সাবুদানার ফালুদা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে সাবুদানার লুডুসটা কিন্তু তৈরি করে নিতে পারেন। লুডুসটা খুবই ভালো যায় সাবুদানার সাথে, খেতেও আরো অসাধারণ লাগে। এই পর্যায়ে কিন্তু জেলুগুলো ভালো করে সেট হয়ে গেছে। আমি একটা জেলু কেটে নিচ্ছি। আশা করছি আজকের এই ফালুদা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন পরের স্টেপে চলে যাচ্ছি। জেলুগুলো আমি সবগুলা কেটে নিয়েছি। তো প্রথমে জেলুগুলা দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে ফালুদাটা রান্না করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আমি ফালুদাটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন উপরে আর এক লেয়ার আমি জেলু দিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই কালারফুল ফালুদাটা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আসলে এই ফালুদাটা খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই ফালুদাটা হবে অনেক বেশি রিচ আর ক্রিমি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে। বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন।